আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো আঠারো নাম্বার এবং একশো উনিশ নাম্বার পৃষ্ঠা থেকে। আমরা এই দুইটি পৃষ্ঠা সম্পর্কে ভালোভাবে ধারণা নিব এবং এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি। এবার ক্লাসের বাকি দলগুলোর সঙ্গে তোমাদের তথ্য বিনিময় করে দেখো। সব দলের তথ্য যোগ করলে কি পরিমাণ বর্জ্য একদিনে শুধু তোমাদের ক্লাস থেকে উৎপন্ন হচ্ছে, এবার ভেবে দেখো তো। এবার তোমাদের স্কুলের মোট কতগুলো ক্লাসরুম, সেখানে মোট কত সংখ্যক শিক্ষার্থী আছে ভেবে দেখো। একদিনে আনুমানিক কি পরিমাণ বর্জ্য তোমাদের স্কুল থেকে উৎপন্ন হয় তা কি তোমরা অনুমান করতে পারো? একটু হিসেব করে দেখো তো। বর্জ্য উৎপাদন নিয়ে ভাবতে হলে আরেকটা বিষয় নিয়ে ভাবা জরুরি, তা হলো সম্পদের ব্যবহার। প্রতিদিন জীবনে কত ধরনের দ্রব্য আমরা ব্যবহার করি, কত রকম সম্পদের ব্যবহার করি, কি পরিমাণ ব্যবহার করি। আগামী সেশনের আগে একদিনে তোমরা সম্পদের ব্যবহার এবং বর্জ্য উৎপাদনের পরিমাণ রেকর্ড করা। এই তথ্য রেকর্ড রাখার জন্য নিচে নমুনা ছকের মতো একটি ছক তোমরা চাইলে ব্যবহার করতে পারো। ছক একে দেখো তারিখ, ব্যবহৃত জিনিস, দ্রব্য, সম্পদ, উদাহরণ হলো খাবার, পানি, গ্যাস, বিদ্যুৎ, অর্থ ইত্যাদি। ব্যবহৃত জিনিস, দ্রব্য, সম্পদের পরিমাণ, উৎপাদিত বর্জ্যের ধরন, উদাহরণ পলিথিন, প্যাকেট, ময়লা পানি, ময়লা পানি, খাবারের উৎকৃষ্ট, ধোঁয়া ইত্যাদি। উৎপাদিত বর্জ্য ও পরিমাণ। চলো আমরা এটি পূরণ করি। প্রথমে ধরলাম আমরা পানি। ব্যবহৃত সম্পদের পরিমাণ একদিনে চব্বিশ লিটার। এরপরে যদি খাবার ধরো তাহলে দুই দশমিক পাঁচ কেজি, প্যাকেটজাত দ্রব্য হলো শূন্য দশমিক পাঁচ শূন্য কেজি। এটিতে ময়লা পানি উৎপন্ন হয় দশ লিটার, খাবারের উৎকৃষ্ট তৈরি হয় শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ কেজি, পলিথিন প্যাকেট পাওয়া যায় শূন্য দশমিক দুই কেজি। গ্যাস থেকে প্রতিদিন আমরা সম্পদ ব্যবহার করি দুই লিটার, ধোঁয়া হয় এক দশমিক পাঁচ লিটার, বিদ্যুৎ দুই ইউনিট, এটি প্রযোজ্য নয়। এরপর দেখো অর্থ প্রতিদিন তিনশো টাকা, কাগজ শূন্য দশমিক দুই গ্রাম, কাচের জিনিস দুই কেজি, ভাঙা কাচ শূন্য দশমিক দুই কেজি, প্লাস্টিকের বোতল শূন্য দশমিক পাঁচ কেজি, পরিত্যক্ত প্লাস্টিক শূন্য দশমিক তিন কেজি, কাঠের জিনিস পাঁচ কেজি, পরিত্যক্ত কাঠ দুই কেজি, পোশাক সাত কেজি, পরিত্যক্ত কাপড় শূন্য দশমিক পাঁচ কেজি, কসমেটিক শূন্য দশমিক দুই কেজি, পরিত্যক্ত কসমেটিক শূন্য দশমিক এক পাঁচ কেজি।